এখন প্রায় 6:30 বেজে গিয়েছে। তো আমি ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি রান্না করব বলে। তো ভিউয়ার্স, অনেকের প্রশ্ন হলো যে চাকরি করার পরে আমরা কিভাবে রান্নাবাড়া করি, নাকি আগের রান্না থাকে? তো সেই সব কিছুর প্রশ্নের জবাব নিয়ে আজকে চলে এসেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি মাংসের জন্য হাঁসের মাংস রান্না করব, তো সেজন্য রেডি করছি। তো ইতিমধ্যে সামান্য পরিমাণের মাংস আমি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে আদা রসুন একটু মোটা করে কেটে পেঁয়াজ দিয়েছি, সরিষার তেল দিয়েছি, আবার ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। তারপরে আমি রান্না করব। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আসলে আমরা যে কত কাজ করতে পারি আজকে সেই ভিডিও নিয়ে এসেছি যে আমরা সকালে প্রতিনিয়ত কয় তরকারি রান্না করি, কিভাবে আমরা স্কুলে যাই, স্কুলে গিয়ে কি করি এবং সেখান থেকে আবার কোথায় যাই, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তাহলে বুঝতে পারবেন আমরা যারা চাকরিজীবী তারা কত পরিশ্রম করি। আসলে অনেকের ধারণা হলো যে আমাদের কোনো পরিশ্রমে নয়, আমরা শুধু খাই আর শুই আর চাকরি করি। আসলে তা কোনোভাবেই সম্ভব না। আমাদেরকে পরিবারের সব কিছু কাজকর্ম শেষে চাকরি করতে হয়, তারপরে বাসায় এসে রিল্যাক্স, যেটুকু পারি এটুকু, এটাই আমাদের শান্তি। তো দেখুন ইতিমধ্যে আমার মাংস মাখা হয়ে গেছে। তো এখন শেষ প্রান্তে একটু তেজপাতা দিয়েছি আর দারুচিনি এলাচ এগুলো দিয়েছি, দিয়েই আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি এভাবেই হাঁসের মাংস রান্না করি। এখন কুকারে আমি আলাদা সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ ছেড়ে দিয়েছি আর কিছু মশলাপাতি দিয়ে এখন মাংসগুলোকে ঢেলে দিয়েছি। এরপরে এখানে কষিয়ে কষিয়ে আমি এগুলোকে রান্না করব। তো এক চুলায় দেখুন আমি মাংস বসিয়ে দিয়েছি, তারপরে আরেক চুলাতে আমি আরেকটা মাছ, ছোটো মাছ রান্না করব, সেগুলো বসিয়ে দিয়েছি। একটার পরে একটা আমি কাজ শেষ করার চেষ্টা করি। প্রতিদিন আমার এভাবেই চলতে থাকে। তা আমি এই সবগুলো কাজ একা হাতে করেই তারপরে আমি রেডি হয়ে 9:30টার মধ্যে আবার বিদ্যালয়ে গিয়ে পৌঁছই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরেক চুলায় আমি ছোটো মাছ বসিয়ে দিয়েছি, সেগুলো প্রায় হয়ে গেছে। তো যেহেতু ছোটো মাছ শীতকালে একটা প্রিয় খাবার, আর এমনিতেও ছোটো মাছে বিভিন্ন ধরনের ভিটামিন আছে যেগুলো আমাদের শরীরের জন্য, চোখের জন্য অত্যন্ত ভালো। তো যাই হোক, এই ছোটো মাছগুলোকে আমি হালকা একটু ঝোল করে রান্না করেছি এবং কলর ডাল রান্না করব। আরেক দিকে আমি মাসকলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি, সেগুলো হয়ে গেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সবগুলো পরিমাণ একটু কম। তো যাই হোক, যেহেতু আমরা মানুষও কম সেই জন্য আমরা কম কম করে রান্না করি। তো আরেক দিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালগুলো হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। দেখুন আমার তিন তরকারি প্রায় হয়ে গেছে, আর শুধু একটা ভাজি করব। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এভাবে করে আমার প্রতিনিয়ত আমাদের যায়। হ্যাঁ, মাঝে মাঝে আবার দু এক তরকারিও রান্না করি, যখন আগের তরকারি থাকে তখন এভাবেই করি, এই আর কি। তো এখন দেখুন আরেকদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতগুলোও ফুটছে। তো আমার তিন চুলায় আমি রান্না করি সকালবেলা, আসলে না হলে কোনোভাবেই কমপ্লিট করা যায় না। এদিকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এগুলোকে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে সামান্য ডাটা আছে, আমি ডাটা বেশি পছন্দ করি সেজন্য আমি ডাটা দিই। অনেকে ডাটা ফেলেও দিতে পারেন, আপনার যেভাবে পছন্দ আমি সেভাবে রান্না করতে পারেন। তো আমি ডাটাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু আছে পেঁয়াজ পাতা, সেগুলো কেটেছি, আর এমনিতে পেঁয়াজও কেটেছি। তো একটা স্টিলের কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখানে আমি ডাটাগুলোকে ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দেখুন আসলে ডাটাগুলোর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তো এখানে একটু কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিব। এরপরে সামান্য পরিমাণে লবণ দিব, এরপরে কষাবো। সিদ্ধ হয়ে গেলেই আমি ইতিমধ্যে ঢেলে দিয়েছি সবজি। তো এখানে আছে কপি, ফুলকপি আর আলু আছে। এগুলোকে একটু ভেজে নেড়ে চেড়ে নিয়ে আস্তে আস্তে করে বাকি সব সবজিগুলো ঢেলে দিব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের যে পাতাগুলো কেটেছি সেগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, তো এখন ঢেলে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে দিয়ে এগুলোকে ভালো করে মজিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। ইতিমধ্যে 8টা বেজে গেছে। তো এখানে আমি সামান্য পরিমাণের মশলা দিয়েছি আর হলুদের গুঁড়ি দিয়েছি, কাঁচামরিচ দিব, এই আর কি। আর শেষ প্রান্তে একটু জিরার গুঁড়ি দিব, এরপরে কাঁচামরিচ দিয়ে এগুলোকে নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এখনও হচ্ছে, আস্তে আস্তে করে আমি সবগুলো আইটেম দিয়ে দিয়েছি। এরপরে ভাজা হয়ে যাবে, তারপরে নামিয়ে ফেলবো। ইতিমধ্যে আমার 9টা বেজে গেছে। আমি সবজি দিয়ে প্রথমে খাবার শুরু করেছি, মাসকলাইয়ের ডাল আর সবজি।
দিয়ে আমি খাবার শুরু করে দিয়েছি। এদিকে আমার প্রায় 9টা বেজে যাচ্ছে। যেহেতু আজকে মজার মজার তরকারি রান্না করেছি আর বাইরে প্রচণ্ড শীত পড়ছে, সেই জন্যই গরম গরম ভাত খাওয়াটা অত্যন্ত জরুরি মনে করছি। তো এরপরেই আমি অন্যান্য তরকারি দিয়ে খাওয়া শুরু করব। যেহেতু আজকে হাঁসের মাংস রান্না করেছি, তা তো অবশ্যই খেতে হবে, সেই জন্যই খেয়ে নিচ্ছিলাম আর কি। তো খুব মজা হয়েছে। দেখুন আবির মাংস দিয়ে খাচ্ছে। তো ও আমার সাথে স্কুলে যাবে, তো সে বলছে আগে খেয়ে নিই, তারপরে আমি ড্রেস চেঞ্জ করব। তো ইতিমধ্যে আমাদের প্রায় 9টা বেজে গিয়েছে। আমাদের মোটামুটি খাবার দাবার শেষ করে আমি রেডি হয়ে একবারে বের হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিদ্যালয়ে চলে যাচ্ছি। তো বিদ্যালয়ে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি চলে গেছি ক্লাসে। তো ওখানে যথারীতি ক্লাস শুরু করে দিয়েছি। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো আজকে মোটামুটি স্টুডেন্ট এসেছে, তবে খুব শীত পড়ছে বলে চারদিকে দরজা জানালা বন্ধ করে রেখেছি, শুধু এক পাশে জানালা খুলে দিয়েছি। আজকে তাদেরকে ধ্বনিতত্ত্ব পড়াবো, বুঝাবো। তো যেহেতু বই আসেনি সেজন্য আমরা আমাদের মতো করে তাদেরকে পড়াচ্ছি। আমরা গ্রামাটিক্যাল বিষয়গুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমি ধ্বনিতত্ত্ব ধরেছি। তো ধ্বনিতত্ত্ব কী, তো ধ্বনি কী, এগুলোকে আমি একেবারে বিশ্লেষণ করে করে তাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবং আমি অনেকক্ষণ বোর্ড ইউজ করেছি। বোর্ডে তাদেরকে প্রত্যেকটি বর্ণ এক এক করে আমি তাদেরকে ধরিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং কয়টি মাত্রাবিহীন বর্ণ আছে, কয়টি মাত্রাযুক্ত বর্ণ আছে, মাত্রাবিহীন বর্ণ কয়টি, অর্ধমাত্রা কয়টি, সেই সব কিছুই তাদেরকে আমি এক এক করে বুঝিয়ে দিয়েছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি বর্ণগুলোকে বিশাল আকারে লিখে লিখে দিচ্ছি যেন তারা পিছন থেকে দেখে। তো তারা খাতা ইউজ করছে, খাতায় তারা লিখে নিচ্ছে। আমি বোর্ডে তাদেরকে এগুলো লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে মাত্রাযুক্ত বর্ণ কোনগুলো, মাত্রাবিহীন বর্ণ কোনগুলো, অর্ধমাত্রা কোনগুলো এবং কতটি স্বরবর্ণ, কতটি ব্যঞ্জনবর্ণ, সব কিছুই আমি তাদের সাথে শেয়ার করছি।
কি আছে? মাত্রা আছে, স্বরেয়াতে মাত্রা আছে, হ্রস্বইতে আছে, দীর্ঘইতে আছে, হ্রস্ব উতে আছে, দীর্ঘ উতে আছে। কেমন? অ, আ, ই, উ। লেখো অর্ধমাত্রা, কেমন? তারপরে দেখো চারটা না ছয়টা? দুইটা, চারটা, ছয়টা। আচ্ছা ওকে, 1 2 3 4, এগুলো হলো কি মাত্রাহীন না বিহীন? লিখো এবার, বড় বড় করে লিখে দিছি, দেখতে পাচ্ছ তো? এখন দেখো, এবার বুঝো, দেখো এটা কোনো তোমার ছোটবেলার কিছু না, ছোটবেলায় তোমাকে এত কিছু তোমার মনে থাকবে না, এখন তোমাকে বড়বেলায় এসেও এগুলো করতে হবে। তাহলে আমরা কি করলাম, একবারে বড় বড় করে লিখে দিছি। এবার দেখো ছয়টি হলো কি মাত্রা যুক্ত। আমি চারটি লিখছি কেন, আমি দেখি যে তোমরা পারো কিনা। এখন দেখছি যে তোমরা ভুল করতে পারছো, ধন্যবাদ। আচ্ছা, এরপরে কি হলো, একটা অর্ধমাত্রা, আর এগুলো হলো কি মাত্রা বিহীন। এবার বুঝছো তো? তোমরা খাতায় লিখে ফেলা। এখন আমরা ক খ লিখবো। ক, খ, ঙ। এখন দেখো এই একটা লাইনের মধ্যে দেখো, একটা লাইনের মধ্যে দেখো ক পুরা মাত্রা, খ অর্ধমাত্রা, গ ঘ ঙ মানে মাত্রা বিহীন। এবার লিখে ফেলাম। তাহলে এই এক লাইন এক লাইন করে কি জন্য লিখতে বলছি, এটা বোঝানোর জন্য, কেমন? এবার দেখো চ ছ বর্গীয় জ, ঝ ইয়। এখন দেখো চ ছ বর্গীয় চ, এই তিনটা কি পূর্ণমাত্রা, ঝ অর্ধমাত্রা, ইয় মাত্রাবিহীন। লিখে ফেলা। এবার লিখো ট ঠ ট ঠ লিখো, ড ঢ। এবার দেখো ট ঠ ড ঢ, এগুলোতে মাত্রা আছে? কি মাত্রা?
পূর্ণ মাত্রা।
এটার ভিতরে মধ্যাহ্নতে কি মাত্রা?
অর্ধমাত্রা।
মনে থাকবে? পাশে দিয়ে লিখে ফেলো। আচ্ছা, এবার লিখো ত থ ধ ধ দন্তন্য। দেখো, মধ্যাহ্নর অর্ধমাত্রা, দন্তান্নর পুরা মাত্রা, মনে রাখবা। তাহলে ত কি অর্ধমাত্রা না পুরো মাত্রা?
পূর্ণমাত্রা।
থ অর্ধমাত্রা না পুরো মাত্রা?
অর্ধমাত্রা।
দ
পূর্ণমাত্রা।
ধ
অর্ধমাত্রা।
দন্তান্ন।
পূর্ণমাত্রা।
এবার তোমরা এগুলো লিখে ফেলো পাশে পাশে। আমি খাতা দেখবো, সকলের খাতা দেখবো। এটা পাশাপাশি লিখে ফেলো। এখন আমরা আবার উপরে চলে যাব। এবার দেখো, প ফ ব ভ ম। এবার এখান থেকে বের করো। প কি মাত্রা?
অর্ধমাত্রা।
অর্ধমাত্রা। ফ পূর্ণমাত্রা। ফ পূর্ণমাত্রা। ব
পূর্ণমাত্রা।
ভ পূর্ণমাত্রা। ম
পূর্ণমাত্রা।
ঠিক আছে, পাশে দিয়ে লিখে ফেলো। এরপরে অন্তর্য র ল তালিবস্য, তালিবস্য লিখছ? দন্তস্য হ, তালিবস্য মধ্যিনস্য দন্তস্য হ। এরপরে হবে ক্ষীয়। এই ওয়ার্ডটা আসলে কেউ লিখে না, কিন্তু আমরা জানার জন্য আমাদেরকে লিখতে হবে, তাই না? এই বর্ণটার মধ্যে কি আছে দেখো।
কর মধুনস্য।
তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? ক যোগ মধ্যিনস্য দিলে আমাদের হয়ে যাবে ক্ষীয়।
পূর্ণমাত্রা না ম্যাম এটা?
না, কোনো মাত্রা নেই। তাহলে অন্তর্য র ল তালিবস্য মধ্যিনস্য দন্তস্য হ ক্ষীয়। এরপরে আসো এদিকে আমরা লিখবো এই যে ঢসিনর ঢসিনর অন্তস্থ খণ্ডের ত অনুস্বার বিসর্গ। এখন দেখো, আমরা এই বোর্ডটা কেন মুছলাম না?
এই জন্য বুঝলাম না। যেমন ইয়তে কি আছে? মাত্রা বিহীন। ইয়, ও, মূর্ধন্য ও মূর্ধন্য অর্ধমাত্রা। তারপরে আছে দেখো এখানে, এই এটাতে মাত্রা নাই, এটাতে মাত্রা নাই, এটাতে মাত্রা নাই, এটাতে। তাহলে মাত্রাবিহীন মোট কয়টা? এক, দুই, এটাও আছে, তিন, 4, 5, 6, 7।
সাতটা।
লিখে ফেলো মাত্রাবিহীন, ওরে বাবারে, লিখে ফেলো মাত্রাবিহীন 7টি। লিখছ? আসেন, আসেন, আসেন। আরে আসেন, আসেন। এই আমাদের হুজুর স্যার আসছে, সকালে আসসালামু আলাইকুম দাও। অনেকদিন পর আমাদের হুজুর আসছে। আচ্ছা ঠিক আছে।
তো ইতিমধ্যে আমার ক্লাসও শেষ, ঘন্টা বেজে গেছে। এখন এসেছেন আমাদের প্রাক্তন স্যার হুজুর স্যার। তো আলামিন হুজুর স্যার এসেছেন ওনার নাতনিকে ভর্তি করানোর জন্য। তো আমি এখন এই ক্লাসটা শেষ করে আমি চলে গেছি সেভেনে। সেভেনে এখন ক্লাস নিচ্ছি। তো তাদেরকে একটা রচনা লিখতে বলেছিলাম গত ক্লাসে, তারা লিখেছে, বেশ সুন্দর হয়েছে। আমি সকলকে হয়তোবা একসাথে নিতে পারবো না, সেই জন্য তাদের মধ্য থেকে আমি দুজনকে নির্বাচন করেছি। তারা একজনের পড়া একজন থেকে নিচ্ছে। এভাবে করে আমি যতটুকু পেরেছি ততটুকু আমি নিয়েছি। তো এরপরে ক্লাস শেষ করে এখন চলে গিয়েছি জনতা ব্যাংকে, সেখানে আমার কিছু কাজ ছিল। ওখান থেকে এক আত্মীয়ের বাসায় গিয়েছিলাম। আজকে দুপুরে সেখানে নিমন্ত্রণ ছিল, একটা শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল। তো এখন এই চিহ্ন দাদুভাই এখানে বাবার জন্য, তার বাবার জন্য পিণ্ডদান করেছে। এই হলো লিপি, লিপির হাজব্যান্ড। একেবারে অল্প বয়সে মেয়েটা স্বামীহারা হয়েছে, খুব খারাপ লাগে ওর জন্য। সেই জন্য সে বলাতেই আমি চলে গিয়েছি, যেহেতু আমি ব্যাংকেও গিয়েছি, তো একসাথে সেই কাজটা আমি সেরে আসবো। তো ওখানে সামান্য নিরামিষ আহার করলাম। তো খুব তাড়াতাড়ি আমি সেখান থেকে বের হয়ে যাব, কারণ আমার বিকেলে আবার কোচিং ক্লাস আছে। তো এই পুলিশ বাড়ির এই পথ দিয়ে আমি দ্রুত বেগে এসে আমি অটোতে উঠেছি। দেখুন, অটোতে একটা ছোট্ট আদরের বাবু ছিল, ওর সাথে অনেকক্ষণ মজা করেছি। তো ওর সাথে আনন্দ করতে করতে আমি স্কুলের গেটে এসে নেমেছি। তো দেখুন, ওখানে নেমেই আমি আবার ক্লাসে চলে যাব। তো পথে সামান্য একটু ভিডিও ধারণ করেছি। তো ভিডিওটি এখানে শেষ করব। ধন্যবাদ সকলকে।